আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আজকে আদমদীঘি উপজেলার যুবদল ছাত্রদল কর্তৃক আয়োজিত রোজাদারদের সম্মানে আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত রয়েছেন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বিএনপি জনগণের দল, বিএনপি গণমানুষের দল। তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের চলমান রাজনীতিটাকে জনগণ কেন্দ্রিক এবং জনগণের সম্পৃক্ততা কেন্দ্রিক তৈরি করার আগামী দিনে যে পরিবেশ সৃষ্টি করেছেন, তারই ধারাবাহিকতায় আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা ছুটে চলছি, আমরা চেষ্টা করছি জনগণকে সাথে নিয়ে জনগণের কল্যাণে, সামাজিক কল্যাণে নিজেদেরকে অংশগ্রহণের মাধ্যমে আমরা আগামী দিনে একটি সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণ করতে যাচ্ছি।
দেখলে বোঝা পারো না, ভিডিও করে আমি না ভাইয়ের কাছে যাবো। ধরো পলাশ ভাই, এরপর সন্ধান ভাই বক্তব্য, সন্ধান ভাইয়ের কাছে যাবো।
সেই বাংলাদেশে শুধু রাজনীতিবিদরাই নেতৃত্ব দেবে না, বাংলাদেশের প্রতিটি মানুষই সেই গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ করবে।
এরপর সন্ধান ভাই বক্তব্য দিবে, ওটাও ভিডিও করবা।
আপনারা আগামী দিনে সকলে ঐক্যবদ্ধভাবে বিএনপি পরিবারের পক্ষে থাকবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে থাকবেন, ধানের শীষের পক্ষে থাকবেন। আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের প্রত্যক্ষ সমর্থন, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যদি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পায়, ইনশাআল্লাহ বাংলাদেশের প্রতিটি জনগণের মতামতকে গুরুত্ব দিয়ে বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে আগামী দিনে সকলের সহযোগিতা নিয়ে একটি সুখী সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ে তুলবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার মরহুম আমাদের আরাফাত রহমান কোকোর জন্য আপনারা সকলেই দোয়া করবেন। বিএনপি পরিবারের এই আদমদীঘিতে যারা লড়াই সংগ্রাম করেছেন, আমাদের যে সকল ভাই যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা সকলে দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।